মোটরসাইকেল মার্কায় ভোট দেন। মা বোনদেরকে একটু কেন্দ্রে নিয়ে আসতে হবে, আর মা বোনদেরকে কেন্দ্রে নিয়ে আসতে হবে, মুরব্বীদের কেন্দ্রে নিয়ে আসতে হবে। আমাদের দুইটা জিনিস করতে হবে, একটা হলো মা বোনদের মুরব্বীদের কেন্দ্রে নিয়ে আসতে হবে, আর কেন্দ্র পাহারা দিতে হবে। আপনারা ইনশাআল্লাহ আপনাদের জয়। চন্দনাইশে দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে যদি 29 তারিখ একটু কষ্ট করে মা বোনদেরকে নিয়ে যদি আপনারা যদি সেন্টারে আসেন, আপনাদের বিজয় কেউ ইনশাআল্লাহ ঠেকাইতে পারবে না। এবং আপনারা সবাই মুরব্বীরা, ভাইরা, বৃহত্তর বরকলবাসী যার যার সেন্টারে আপনাদেরকে সকালে সকালে আপনাদের অবস্থান করতে হবে। আর সুষ্ঠু নির্বাচন, ফেয়ার নির্বাচন ইনশাআল্লাহ এই চন্দনাইশ উপজেলা ইনশাআল্লাহ হবে। আমি আপনাদের আশ্বস্ত করতেছি, কেউ ইনশাআল্লাহ ভোট ডাকাতি করতে পারবে না। আর যারা ভোট ডাকাতি করতে আসবে, আমি তাদেরকে সাবধান করে দিচ্ছি, এই জনগণের রোষানলে যদি আপনারা পড়েন, তাহলে আপনারা আপনাদের ঝামেলা হয়ে যাবে, এলাকা ছাড়া হয়ে যাবেন আপনারা। আপনারা এই 90% জনগণের বিরুদ্ধে আপনারা যাবেন না। আপনারা এই বৃহত্তর চন্দনাইশে দল মত নির্বিশেষে 90% মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, এত বড় জনগোষ্ঠীর বিরুদ্ধে আপনারা যাবেন না, আপনারা সাবধান হয়ে যান। কারণ এই দেশ আমাদের, এই বৃহত্তর চন্দনাইশে আপনাদের আত্মীয় স্বজন সব পাড়ায় সব মহল্লায় আছে। কেন আপনারা সন্ত্রাসীর বিরোধ, সন্ত্রাসীর পক্ষে নেবেন? কেন আপনারা জীবনের রিস্ক নিয়ে ভোট কেন্দ্র দখল করতে যাবেন? আমি আপনাদের হুঁশিয়ার করে যাচ্ছি, আপনাদের পরিণতি কিন্তু ভালো হবে না যদি আপনারা এরকম কোনো কিছু করেন। আর যারা আর দুই একজন আপনারা জানেন, বৃহত্তর বরকল আমাদের এটা গাঠি, আমাদের ভোট ব্যাংক। আমি আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি, এই বরকলবাসীর জন্য যা কিছু করতে হয় আমি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের। এবং আপনাদের এই এলাকার প্রিয় নেতা, যিনি এই এলাকার বারবার নির্বাচিত চেয়ারম্যান, আমাদের মোতাই চেয়ারম্যান সাহেব, আপনারা জানেন। এবং আমাদের এখানে আরো নেতা কর্মীরা আছে, আমি নাম বলতে পারতেছি না, দুঃখিত। শাহ মিয়া মেম্বার এবং মুবিন মেম্বার যারা আছেন, আপনারা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা কাজ করেন। আমি আপনাদের আশ্বস্ত করি, আপনাদের মামলা হামলা এগুলো দিয়ে আপনাদেরকে দাবাতে পারবেন।
আর আমি প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব, যারা এখানে বিভিন্ন ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, যারা আছেন, আমি অনুরোধ করব আপনারা মাঠের সঠিক চিত্র আপনারা কেন্দ্রেতে তুলে ধরবেন। এত বড় সন্ত্রাসীদের আপনারা লিস্টটা নির্বাচন কমিশনে আপনারা জমা দেন। গুটি কয়েক সন্ত্রাসীর জন্য এই আমাদের জনপদ আমাদের অশান্তি করতে পারবে না। এই চন্দনাইশে কোনো দুর্নীতি চলবে না। এই চন্দনাইশে কোনো জমি দখল, কোন সন্ত্রাসী কোন মামলা দেবে, হামলা দেবে, এইসব কাজ আর 29 তারিখের পরে আর চলবে না। আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি, আমি আপনাদের সাথে আছি এবং মানবিক মানুষ হিসাবে গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে আমি আছি। আমি আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি, এই বরকলের যে আন্তরিকতা আপনারা আমাকে দেখিয়েছেন, আমি আপনাদের সাথে মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনাদের সাথে থাকবো। আপনারা যে আমার সাথে থাকবেন, একটু দুই হাত তুলে, একটু হাত তুলে। আলহামদুলিল্লাহ।
আমাদের মার্কা আছে, উন্নয়নের কোন মার্কা আছে, বরকলে কোন মার্কা আছে? এই কোন মার্কা? সবার সেরা, হাতে তালি, উন্নয়নে সংগ্রামে হাত দিয়েছে বরকলে সবার সেরা একটি নাম জসিম ভাইয়ের, সবাই বলে গাড়ির বহর কিছু তাকে মারা।
গাড়ির বহর পিছে থাকবে, আমরা আগে থাকবো। আপনারা সবাই একটু আমার সাথে আসেন। আপনাদের এই আন্তরিকতা ভোলার মতো না। আমি শুনেন, আমি এলাকায় এসেছি এই বৃহত্তর চন্দনাইশবাসীর জন্য কাজ করার জন্য। আমার জন্য এই চেয়ারম্যান এটা মুখ্য বিষয় নয়। আপনাদের সাথে আমি সাধারণ মানুষের সাথে, এই যে আমাদের রিক্সা ভাই, ভ্যান চালক, কৃষক, গরিব দুঃখী মেহনতি মানুষের সাথে আমি থাকবো। আমি আমাকে এনেছেন, আপনাদের সাথে আমার পরিচয় হয়েছে, আপনাদের সাথে আমার পরিচয় হয়েছে, আমার সাথে আপনাদের পরিচয় হয়েছে।
সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন।
এখন আমি সব সময় আপনাদের এলাকায় এবং বৃহত্তর চন্দনাইশে বৃহত্তর বরকলবাসী গরিব দুঃখী মেহনতি মানুষের সাথে থাকবো। আপনারা দোয়া করবেন। আমি আবারও আহ্বান জানাচ্ছি, আপনারা একটু মা বোনদেরকে নিয়ে, কারণ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবার মার্কা রাখে নাই। মার্কা যেহেতু রাখে নাই, তাহলে আমাদেরকে ভোট কেন্দ্রে যেতে হবে। ওই সন্ত্রাসী, ওই দান্দাবাজ, ওই ভোট কেন্দ্র দখলকারী ইনশাল্লাহ তাদেরকে আমরা প্রতিরোধ করে আপনাদের বিজয় ইনশাল্লাহ ছিনিয়ে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।